হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি ফেয়ার টাচ থেকে আপনাদের বাচ্চাদের কিছু জর্জেটের ক্রপটপ লেহেঙ্গা কালেকশন দেখাবো।
পিঙ্ক কালারের উপরে, নিচের পার্টটা হচ্ছে পিঙ্ক কালার, এটা উপরে পুরোটাই কাজ করা।
পিঙ্ক কালার উপরে, পিঙ্ক কালার, এ দেখেন নিচে পাশ সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সে কাজ করা অল ওভার, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স গোটাপাট্টি স্টোন করা আছে সুন্দরভাবে। আর উপরে টার্সেল দেওয়া আছে, যে হ্যাঙ্গিং টার্সেল সুন্দর।
এখানে একটা টার্সেল দেওয়া আছে। আর
আর কোমরের পাটটা দেখি, এই কোমরের বেলি পাটটা এখান থেকে নিয়ে অল ওভার যে সম্পূর্ণভাবে কাজ করা।
এই যে এটা হচ্ছে কোমরে একটা পাইপিং দেওয়া আছে।
ব্যাক সাইডটা দেখি, back সাইডটা সলিড থাকবে।
Back side plain, back side হচ্ছে প্লেন। আর এটার উপরে পোর্শন হচ্ছে এটা টপসটা,
এই যে টপ প্যাটার্ন দেখেন খুবই ইউনিক ভাবে দেখেন, এই দেখেন জারি সুতার কাজ করা, ঠিক আছে। তারপর পাক গোটা পাতি স্টোন করা আছে, তারপর বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডটা প্লেন, সাথে জিপার আছে।
ব্যাক সাইডটা প্লেন। আর এটা হাতার কাপড়গুলো দেওয়া আছে, প্রত্যেকটা জিনিসে হাতার কাপড় দেওয়া।
ও ভিতরে হালাক দেওয়া আছে, আপনার কাস্টমাইজ করে লাগাবেন হুক।
আর ব্যাক সাইডে আপনার হুক দেওয়া আছে, পরতে খুব সুবিধা হবে বাচ্চাদের। সাথে একটা দোপাট্টা আছে,
আচ্ছা, দোপাট্টা আছে নেটের, তাও বর্ডারলেস করে সেম।
তারপর আপনার পাইপিং দেওয়া আছে।
এই দেখেন অল ওভার কাজ করা,
এগুলো হচ্ছে 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে সাইজ। এগুলো 5 বছর থেকে 12 বছর।
5 থেকে 12 বছর সাইজ। প্রাইস থাকবে কত এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা হলে আপনি বাচ্চাদের কালেকশনটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে,
এটা হচ্ছে একটা স্কাই কালারের উপরে,
স্কাই কালার ও মাল্টি শেডের মধ্যে নিচে আবার উপরে পাটটা দেখেন খুবই সিকোয়েন্সে কাজ করা, তারপরে কাঠদানা স্টোন করা আছে।
সিকোয়েন্সের উপরে কাজ করা,
আর এখানে সুন্দর দেখেন এই যে জর্জেট কাপড়ের, এটা পিওর জর্জেট, ঠিক আছে।
পিওর জর্জেট, এটা পিওর জর্জেট।
আর এই যে অল ওভার কাজ করা, আর এই নিচে দেখেন সুন্দরভাবে নিচে পাটটা খুবই সুন্দর কাজ করা।
পাইপিংটা দেন। এটা হচ্ছে যে উপরে টপসটা, সবগুলোর সাথে can can আছে।
এর ভিতরে can can আছে, Can can হচ্ছে এই যে উপরের টপসটা খুবই সুন্দর মাল্টি শেড কালার করা আছে।
এটা পর পর
আর দোপাট্টাটা দেখেন খুবই ওয়াও,
এটা হচ্ছে দোপাট্টা। এটাও 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, আপনার শেডের উপর।
মাস্টার্ড কালারের মধ্যে শেড করা আবার এটা খুবই ইউনিক। এই দেখেন উপরে হালকা কুসুম টাইপ পড়ছে আর নিচে একদম হলুদ টাইপ
এখানে আপনার কট সুতার কাজ আছে, মিররের কাজ আছে। দেখেন
ডলারের কাজ করা আছে। এটা এই যে উপরে হচ্ছে একটা একটা মানে কালার আর নিচে হচ্ছে একটা কালার, শেড করা।
ডলার না, মিরর শেডের উপরে। এটার ভিতরে আবার can can দেওয়া আছে fluffy করার জন্য।
এই দেখেন can can fluffy, এটা খুললে গোল হয়ে পুরো ফ্লাপি হয়ে যাবে, বাচ্চাদের খুবই সুন্দর লাগবে, ঠিক আছে।
Can can করলে এই যে ক্যান,
সাইজ দেওয়া যাবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর পর্যন্ত। এটা হচ্ছে এটা টপস,
উপরে টপটা দেখেন খুবই ইউনিক, এই দেখেন মিরর ওয়ার্ক করা, প্রত্যেকটা হাতার ভিতরে দেওয়া আছে।
হাতার কাপড় দেওয়া আছে প্রত্যেকটার সাথে।
আর ওনারটা জর্জেটেরই,
জর্জেটের হবে আপনার অন্যটা, পাইপিং দেওয়া আছে চারোদিকে।
এই দেখেন খুবই সুন্দর দোপাট্টাটা।
এটা পড়বে 5 বছর থেকে 12 বছর, মাত্র 4000 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
এটা হচ্ছে সিল্কের উপরে আপনার, হ্যাঁ পিওর সিল্কের উপরে।
সিল্ক, পিওর সিল্ক, অনেক এই গেটটা দেখেন মাশাআল্লাহ অনেক ঘের।
এটাও 5 থেকে 12 বছর। এটা কত বছর বাচ্চা পড়তে পারবে?
এটাও 5 বছর, সবই 5 বছর থেকে 12 বছর।
এটা মানে কত বছর বাচ্চা পড়তে পারবে এই সাইজটা?
এটা 10 বছর বাচ্চা করতে পারবে।
এটা হচ্ছে 10 বছর বাচ্চার সাইজটা আপনাদের দেখানো দিলাম আর কি। উপরে দেখেন সুন্দরভাবে ক্রিস্টালের টাসেল করা আছে, হ্যাঁ, উপরে কাজ আর সলিড কুচি দেওয়া আছে, র্যাফেল করা আছে, ভিতরে ক্যান কেন আছে।
আর এখানে কুচি দেওয়া আছে, প্লেন সাইড প্লেন। এটা হচ্ছে উপরের টপসটা।
আর টপ পাসটা খুবই ইউনিক। এ দেখেন খুবই ইউনিক টপ পাসটা। এ দেখেন
এখানে স্টোনের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, পাইপিং কাজ আছে।
এখানে দেখেন আবার গোটা পাটি স্টোন করে দেওয়া আছে, দোপাট্টা গলা লেটেস্ট।
আর এটা হচ্ছে এটা একটা দোপাট্টা,
এই দেখেন এই বাচ্চা এভাবে পরবে, ঠিক আছে।
গলায় থাকবে আপনার। এটাও 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে, দাম থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে মাত্র 4000 টাকা। আগে এগুলো প্রাইস ছিল 6500, 5500।
এটা পূর্ব মূল্য ছিল 5500।
এটা হচ্ছে কি colour? Green colour, bottle green colour.
এটা হচ্ছে bottle green colour.
এটাও মার্শাল অনেক গেড়ে। এটাও কত বছর বাদ পড়তে পারবে এটা? এই সাইজটা যে আমি দেখাচ্ছি, এটা 8 বছর, 7 থেকে 8 বছর বাচ্চা পড়তে পারবে অনায়াসে।
এটা 8 বছর, 7-8 বছর বাচ্চা।
মানে সাইজ আরো আছে।
সাইজ সবই আছে, 5 বছর থেকে 12 বছর, যা দেখালাম সব 5 বছর থেকে 12 বছর।
এই দেখেন সব দেখেন সিকোয়েন্সে কাজ করা অল ওভার, পুরোটা জুড়ে অল ওভার সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। আর নিচে প্যানেল দেখেন খুবই সুন্দরভাবে রাউন্ড শেপে কাজ করে দেওয়া আছে, ভিতরে can can দেওয়া আছে।
নিচের প্যানেলে কাজ করা। আর এটা হচ্ছে উপরের অংশ,
উপরে টপ পার্টসটা, এই টপ পার্ট দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। আর সাথে আছে দোপাট্টা,
এটা হচ্ছে দুপাট্টা পাইপিং করা।
এই যে বর্ডারলেস করে পাইপিং করা।
এটাও 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে। দাম পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা আপনারা নিতে পারবেন। লাস্ট অন কালার, মাল্টি কালারের মধ্যে দেখাবো এই ভিডিও লাস্ট ডিজাইন।
এই ভিডিও লাস্ট ডিজাইন আরো আছে,
আরো আছে? ও আচ্ছা, কেটে দিন মনে।
সব একই করে আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে।
এটা হচ্ছে মাল্টি কালার প্রিন্টের উপরে, এটা
কোন যেরকম মাল্টি প্রিন্ট রেফেল করে না, ক্রেপ টুইঙ্কেল টাইপের ই করা হয়।
ক্রেপ করা, ক্রেপ করা,
দেখেন কত সুন্দর।
নিচে এখানে কাজ করা আছে।
আর নিচে কাজ করা আছে। Can can দেখাতেন একটু। এটা ফ্লাপি হবে, দেখেন অনেক ফ্লাপি হবে। প্রত্যেকটা জামার সাথে can can দেওয়া থাকবে। ওই উপরে পাঁচটা, ঠিক আছে।
এখানে যে উপরের টপটা হচ্ছে এই যে এখানে কাজ করাটা দেখেন, উপরে কাজ করা, এখানে গলায় কাজ আছে,
উপরে কাজ দেখেন, গলা কাচুবি ওয়ার্ক করা একদম সুন্দরভাবে। গলা কাজটা থাকবে রাউন্ড শেপের, পাল বসানো। এখানে দেখেন সুন্দর কাজ করা আছে, ভিতরে হাতে দেওয়া আছে, পিছে হুক দেওয়া আছে।
হাতার কাপড় ভেতরে দেওয়া আছে আপনার। আর এটা হচ্ছে প্রিন্টের ওড়না।
আর এটার সাথে পেয়ে যাচ্ছেন প্রিন্টের একটা দোপাট্টা।
এটা 5 বছর থেকে 12 বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, ডিসকাউন্ট প্রাইস।
12 বছর, মাত্র 4000 টাকা ডিসকাউন্ট প্রাইস। এতক্ষণ আমরা যা দেখলাম সবগুলো হচ্ছে 4000 টাকা ড্রেস দেখালাম। এখন চলে যাচ্ছি একটু ইউনিক কালেকশন যেগুলো আর কি, ওগুলো দেখাচ্ছি।
এখন কিছু একটু ইউনিক টাইপের আপনার, এগুলো একটু গর্জিয়াস টাইপের। আরো এটা হচ্ছে maroon colour, maroon golden contrast,
main main contrast না, এই দেখেন উপরের পাটটা সুন্দর জারি সুতো দিয়ে কাজ করা, এখানে স্টোন করা আছে, মেয়ের আছে।
স্টোন আছে, মিরর আছে,
দেখেন অল ওভার কাজ দেখেন খুবই সুন্দর।
ব্যাক সাইডও সেম কাজ।
ব্যাক সাইডে সেম টু সেম কাজ পেয়ে যাচ্ছেন। উপরে টপসটা
আর এটার সাথে একটা সুন্দর দিয়ে আছে আপনার, হাতাটা লাগানো আছে,
এই দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডে দেখি,
এটা হাতাটা হচ্ছে কাজ করে সম্পূর্ণ।
ব্যাক সাইডে সেম সেম টু সেম, দোপাট্টা থাকে নেটের।
এটা দোপাট্টাটা হচ্ছে নেটের আপনার। এটাও 5 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়বে। এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
মাত্র 4500। কালার আছে দুইটা নাকি? কালার নেই না, ও সেম মডেলের একটা ডিজাইন আর কি, অলিভ কালার বা ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
খুবই গর্জিয়াস ইউনিক।
এটা হচ্ছে উপরের অংশ,
উপরের অংশটা আর যে অল ওভার দেখে নিচে কাজ করা মাল্টি শেড সুন্দরভাবে দোপাট্টা আছে।
এটার সাথেও দোপাট্টা আছে।
এটা প্রাইস 4500।
এটা প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে যা পছন্দ হবে পাঠিয়ে দিবেন, ঘরে বসে পেয়ে যাবেন।
এটা হচ্ছে শেডের উপরে ব্লু স্কাই,
ব্লু স্কাই, এটাও শেড, আকাশিটার উপরে শেড, নিচে ব্লু স্কাই শেড। এ দেখেন
এখানে সামনে সব কট সুতার কাজ করা, সম্পূর্ণ কট সুতা মিরর দেওয়া আছে।
কট সুতার কাজ করা আছে দেওয়া, আর এখানে সুন্দর একটা মিরর করে কাজ দেওয়া আছে, মিরর বসা।
এটার সাথে একটা টার্সেল আছে,
আর নিচে নিচে দেখেন নিচের অংশটা, আর সাথে পেয়ে যাচ্ছেন টার্সেল, ঠিক আছে।
আর এটার উপরের অংশটা হচ্ছে কাজ করা।
আর এর উপরে টপ পার্টটা খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন, এই দেখেন পানশেপের গলা, মিরর ওয়ার্ক, গ্লাস সিস্টেম করা পাতি, ঠিক আছে।
এটা শুধু সীমিত সময়ের জন্য আপনাদের এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য।
এই সুযোগ ধামাকা অফার সময়ের জন্য মাত্র
এগুলো পূর্বের প্রাইস ছিল 6500, এখন দিচ্ছি মাত্র 4500।
এখন 4500।
এটা 5 বছর থেকে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে। লাস্ট ওয়ান হচ্ছে আপনার সবার পছন্দের কালারটা মিষ্টি পিঙ্ক কমন কন্ট্রাস্ট কালার।
এটাও খুব ইউনিক। আগে একটা গোল্ডেন দেখাইছিলাম না, ওটার মধ্যে এই দেখেন উপরে মিষ্টি আর নিচে কাজ করা।
এটার সাথেও can can দেওয়া আছে, এগুলো পরলে পরার পর অনেক ফ্লাফি হবে।
আচ্ছা, এই সাইজটা যে দেখাইতেছি এটা কত বছর বাচ্চার?
এটা 12 বছর বাচ্চা আছে।
এটা হচ্ছে 12 বছর বাচ্চার, 12-13 বছর পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে। এই টপ পার্টটা দেখেন খুবই ইউনিক, প্রত্যেকটা ভিতরে হাতা কাপড় দেওয়া আছে, আপনি হাতাটা লাগায় নেবেন। এই ওড়নাটা
এগুলো পূর্বের প্রাইস ছিল 6500, এখন স্টক ক্লিয়ারেন্সের জন্য আপনার সীমিত অফার দেওয়ার জন্য 4500 টাকা দিচ্ছি।
500, মাত্র 4500 টাকা হলে আপনার একটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন।
এটা সাইজ থাকবে 5 থেকে 12 বছর পর্যন্ত।
আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা, সাইজ থাকবে 5 থেকে 12 বছর, 12 বছর বাচ্চাদের পর্যন্ত আর কি।
যার যেটা সম্ভব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে।
দ্রুত অর্ডার করে নেবেন। আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে fair touch eastern Mallika shopping complex, shop দোকান নাম্বার 3 11 12। এই দোকান আসলে আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন। পাশাপাশি এখানে অনেক বোরখা আছে, অনেক কালেকশন আছে, আসলে আপনার এগুলো পেয়ে যাবেন। বোরখা, gown, gharara, 2 piece, 3 piece, Pakistani dress. এখানে আবার গতকালকে অনেক নতুন নতুন পাকিস্তানি ড্রেস আসছে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।